হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম চলে এসেছি আপনাদের পছন্দ সব ফার্স্ট চয়েস থেকে আজকে দেখাবো ঈদের ভাইরাল কিছু টপসের কালেকশন এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে বলার মতো না ফার্স্ট থেকে এটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর থাকবে দেখেন ডিজাইনটা কত সুন্দর থাকবে এখানে সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এখানে র্যাফেল দেওয়া আছে হাতাটা থাকবে অনেক সুন্দর আর এখানে কিন্তু বক্স কুচি স্টাইল দেওয়া আছে আর এখান দিয়ে কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন বিশ বছর থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ সবার সাইজ অ্যাভেলেবেল থাকবে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে দাম দিচ্ছি বাংলাদেশ রেকর্ড করা দামে মাত্র চারশো টাকা আমার মনে হয় না কেউ এই দামে এই টপস গুলো দিতে পারবে এত সুন্দর সুন্দর কিউট কিউট প্যাটার্নের এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ফ্যাব্রিকটা হচ্ছে সফট সিল্কের উপর অনেক সুন্দর পরে আরাম পাবেন মাইক্রো সিল্ক যেটা সেটা এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর এটাও কিন্তু আপনার অনেক সুন্দর ডায়মন্ড জর্জেটের উপর অনেক সুন্দর আপনার ফুল্লি এম্ব্রডাইড করা থাকবে ম্যাচিং সুতার উপর দেখেন সিকোয়েন্স অ্যান্ড এম্বাইড কাজ করা থাকবে এটা থাকবে দুইটা তিনটা কালার ঠিক আছে তিনটা কালার চারটা কালার থাকবে দেখেন এটা অনেক সুন্দর থাকবে ব্ল্যাক এটা ব্লুর মধ্যে থাকছে আর এটা হচ্ছে ব্ল্যাক এবং অনেক সুন্দর বাটন দেওয়া আছে এটাও কিন্তু কমিয়ে বাড়িয়ে পড়তে পারবেন এটা কালার গুলো দেখে দিচ্ছি অনেক সুন্দর মিন্ট কালার এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে দাম দিচ্ছি কত এটা শর্টটা হচ্ছে তিনশো টাকা আর লংটা হচ্ছে টাকা আচ্ছা এটা হচ্ছে শর্টটা হ্যাঁ লংটাও দেখিয়ে দেখিয়ে ঠিক আছে হচ্ছে শর্ট দেখে 370 টাকা আর একটু লং একটু বেশি পড়েছে কাপড় বেশি সেই জন্য এর দাম পড়বে চারশো টাকা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি উঠান না হলে মনে করবে একই প্রোডাক্ট দেখাচ্ছি এটা এখানে একটু দেখেন ভিডিওর মধ্যে রেখে দিচ্ছি এটা একটু লংটা থাকবে হ্যাঁ আচ্ছা এটা একটু লংটা থাকবে এটার দাম হচ্ছে 400 টাকা মনে করেন এটা থেকে চার তিন চার ওটার থেকে তিন চার ইঞ্চি বেশি লম্বা থাকবে এটা আর কি বেশি 6 ইঞ্চি লম্বা হবে আচ্ছা ঠিক আছে দেখেন কত সুন্দর থাকবে এগুলোর প্রত্যেকটার দাম দিচ্ছি মাত্র 400 টাকা করে এর আগেরটা যেটা দেখিয়েছি সেটা ছিল 370 টাকা 370 লম্বা হতে আচ্ছা ওকে অনেক সুন্দর সুন্দর অনেক কিউট কিউট প্যাটার্ন এই টপগুলো কিনতে হলে চলে আসতে হবে আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে দেখেন কত সুন্দর সুন্দর প্যাটার্ন আছে এইটা এত সুন্দর এইটা থাকবে সেটার দাম হচ্ছে চারশো টাকা করে হ্যাঁ আমি দেখে দিচ্ছি বিডের মধ্যে দেখে দিচ্ছি দেখেন এটা হচ্ছে লম্বা সাইজ থাকবে এটার দাম দিচ্ছি মাত্র চারশো টাকা করে ওটার থেকে এটা একটু বেশি লম্বা থাকবে পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ফুল আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশে পেমেন্ট করতে হবে কথা হচ্ছে অনেকে দেখা যায় যে এত রোজা রেখে এত কষ্ট করে মানুষ প্রোডাক্ট নিয়ে যায় আপনারা যদি মার্কেট আসতেন আপনাদের কি রিক্সা ভাড়া লাগতো না যে লোক কষ্ট করে নিয়ে যাবে তার একটা ডেলিভারি চার্জ আছে না এখন দেখো একটা নিউ প্যাটার্ন একটা টপস ভাই এটা তো আরো সুন্দর থাকবে অনেক সুন্দর দেখেন বুকের মধ্যে ফুলে এম্ব্রয়ড কাজ করা অনেক সুন্দর ভাইয়া পুরো ভেঙে দিলো ফার্স্ট চয়েস মানে হচ্ছে সবচেয়ে সুন্দর সুন্দর পছন্দের প্রথম চয়েস প্রথম পছন্দ নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানা এটা হচ্ছে ফার্স্ট চয়েস সবকিছু দেওয়া আছে ধন্যবাদ সবাইকে